যে কোনো মুহূর্তে আমাকে খুন করে দেওয়া হতে পারে। আমি কুড়ি বারো দু হাজার চব্বিশ সালে সিবিআইকে চিঠি লিখে জানিয়েছিলাম যে ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভেতর আত্মঘাতী হামলা হবে। তার পনেরো দিন বাদে বাদে my lord ছয় এক দু হাজার পঁচিশ তারিখে ছত্তিশগড়ে প্যারামিলিটারি ফোর্সের উপর আত্মঘাতী হামলা হয় এবং তাতে নজন সিআরপিএফ জওয়ান মৃত্যু ঘটে। My lord, যদি সিবিআই সতর্ক থাকতেন তাহলে my lord এই মৃত্যুটা হতো না। My lord, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী দুই প্রধান তাদের উপর আত্মঘাতী হামলা করবার জন্য ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভেতর my lord ইল্লি অবৈধভাবে নথি জাল করে প্রচুর পরিমাণে জঙ্গি নিয়োগ হয়েছে my lord. দেশের নিরাপত্তা বিষয় my lord.
দুটো Where is C B I? আপনি সিবিআই কে চিঠি পাঠিয়েছেন তো?
হ্যাঁ my lord.
সেটাই কিছু করার নেই তো।
My lord, as far as the complaint of uh, further threats is concerned over phone, we have contacted the petitioner, my lord, but he could not provide us with any call records, messages or WhatsApp chat.
না না ওনার ওটা তো আপনার আহ,
And the police picket is still continuing. My lord, may I submit the report, my lord?
আপনার But state is Union of India, C B I.
My lord, যে কোনো মুহূর্তে আমাকে খুন করে দেওয়া হতে পারে। আমি কুড়ি বারো দু হাজার চব্বিশ সালে সিবিআইকে চিঠি লিখে জানিয়েছিলাম যে ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভেতর আত্মঘাতী হামলা হবে। তার পনেরো দিন বাদে বাদে my lord ছয় এক দু হাজার পঁচিশ তারিখে ছত্তিশগড়ে প্যারামিলিটারি ফোর্সের উপর আত্মঘাতী হামলা হয় এবং তাতে নজন সিআরপিএফ জওয়ান মৃত্যু ঘটে। My lord, যদি সিবিআই সতর্ক থাকতেন তাহলে my lord এই মৃত্যুটা হতো না। My lord, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী দুই প্রধান তাদের উপর আত্মঘাতী হামলা করবার জন্য ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভেতর my lord ইল্লি অবৈধভাবে নথি জাল করে প্রচুর পরিমাণে জঙ্গি নিয়োগ হয়েছে my lord. My lord
বন্ধ করে দিয়েছিলেন না?
C B I কোথায়? সিবিআই না হলে এটা তো করতে পারবে না। C B I, where is Mister Amajit De?
my lord,
আপনি দুটোর পর আসুন। Inform Mister Amajit De. তখন নেবো এটা এটা
দেশের দেশের নিরাপত্তা বিষয় my lord.
দুটো দুটোর পর নেবো। Inform Mister Amajit De because his allegation
I actually don't have his contact number, still I'll try, my lord.
C B I তো ইয়ে করবে, নাহলে কেউ রাজীব মজুমদার আছে কেউ এটা
তাকে রাখতে হবে।
না হলে কি করে হবে?
জঙ্গিরা
Well, he can come right now. But এখন আসবে?
ফোন করছে, একবার ফোন করছে।
টু পিএম টু পিএম আসবে। রিপোর্টটা ওকে দিয়ে দিন, সুমন ঘোষকে দিয়ে দিন। Two P M I will call this matter.
Bye.
What have you done with his representations?
I have to go to the bench and I don't have the problem.
So you are a party, have you been served? হ্যাঁ
I take instruction from the anti-corruption branch, I am.
My lord, আমি পুলিশকেও চিঠি করেছি, সিবিআইকেও চিঠি করেছি my lord.
হ্যাঁ, তো আপনি তো তো আপনি যে অভিযোগগুলো করেছেন সেগুলো তো সেন্ট্রাল এজেন্সি দেখবে।
আর my lord police my lord Mogra থানার O
There was a for us in connection with some alleged threat over telephone.
My lord আজ যদি আমি না বলতে পারি my lord police আমাকে এমন কেস দেবে সাত আট বছর জেলে থাকবো, আর নয়তো আমাকে খুন করে দেওয়া হয় my lord.
But the but the when we have when we have approached him, provide us either with the call details or any message or any WhatsApp chat in support of this nothing,
My lord মোবাইলে আমার এখনো প্রমাণ আছে my lord, আমি মোবাইল জমা করতে পারি my lord.
দাঁড়ান, আপনার যে প্রেয়ার আছে তার বাইরে তো আমি যেতে পারবো না।
nothing would be given.
আপনি যে প্রেয়ারটা করেছেন, দেখুন, আপনি যে রিপ্রেজেন্টেশনটা এক দশ চব্বিশ, তেরো বারো চব্বিশ আর কুড়ি বারো চব্বিশে করেছেন, এই রিপ্রেজেন্টেশনটা আপনি কাকে দিয়েছেন?
My lord এই আহ, কুড়ি বারো যেটা আছে my lord এটা আমি সিবিআই কে দিয়েছি, আর তেরো বারো যেটা এটা পুলিশকে দিয়েছি। কিন্তু my lord তেরো বারো এটা তিন বারো হবে my lord, এটা টাইপিং মিস্টেক এটা তেরো করে দিয়েছে my lord.
হুম। তো আপনি তাতে কি চেয়েছেন বলুন?
My lord আমাকে মগরা থানার ওসি এই ফলস আর্মস কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এবং আমার মোবাইল থেকে সম্পূর্ণ তথ্য নষ্ট করে দেয়, যে তথ্যগুলো my lord illegal ভাবে অবৈধভাবে প্যারামিলিটারি ফোর্সের ভেতর নিয়োগ হয়েছে এবং এরা সম্পূর্ণ my lord Pakistani জঙ্গিও হতে পারে my lord, মাওবাদীও হতে পারে, কেউ কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় my lord. Paschimbanga থেকে অনেক বড় আহ, ছাত্রছাত্রীদের সাথে অনেক বড় my lord প্রতারণা করা হয়েছে। এসএসসি জিডির যে প্যারামিলিটারি ফোর্সের ভেতর নিয়োগ হয়েছে my lord, সম্পূর্ণ বহিরাগতরা এসে নিয়োগ হচ্ছে my lord. পুরো বিষয়টা আমি যদি না বলতে পারি my lord আমাকে খুনও করে দেওয়া হবে my lord, না হলে পুলিশ আমাকে মিথ্যে মামলায় সাত আট বছরের জন্য জেলেও ঢুকিয়ে দেয় my lord. অনেক টর্চারের মধ্যে রয়েছে my lord, এখানে অনেক কিছু বলা হচ্ছে না my lord, আমাকে একটু বলার সুযোগ দিন my lord, আমি পুরোটা বলতে চাইছি my lord.
এটা তো বলার জায়গা নয়, আপনার মামলা করার জায়গা। শুনুন, আপনাকে সেন জাস্টিস সেনগুপ্ত এটা অর্ডার দিয়েছিলেন, হ্যাঁ, তো তাতে সিবিআই একটা কনক্লুশনে এসছিল, যার জন্যে আপনার যে এটা দেওয়া হয়েছে, you will see he, in fact in Justice Sengupta's order there were certain uh, truth found in his statement.
My lord.
You understand, there is a reflection because C B I submitted a preliminary inquiry report wherein certain truth were found. Uh, um, then cases have been, I believe, should be registered pursuant to the earlier direction by Justice Sengupta. Now he has again made a complaint. Ah, this has been in,
The complaint sent to whom?
huh?
Department complaint has been sent.
This is a difficulty. He's sending everything to, uh, no, this he has sent to your zonal director over here.
হ্যাঁ, তো you go through the informations.
মানে
C B I A C B, Anti-Corruption Branch, twenty, uh, two thirty-four by four A J C Post Road.
No, no, one has been given to the zonal director also I have seen. One to the A C B also that is seen and one to S P and O C Mogra police station.
My,
Ah, so so far as S P Hooghly is concerned and O C Mogra is concerned, your sub, your report is there.
my report is there, my lord. The police picket as guided by the court, my lord, is still continuing.
আপনাকে পুলিশ পিকেট দিয়েছে?
পুলিশ পিকেট my lord থাকছে, কিন্তু আঠেরো মাস ধরে my lord আমি বাড়িতেই বন্দি অবস্থায় রয়েছি, বাইরে বেরোলেই my lord আমি মার্ডার হয়ে যাবো।
হ্যাঁ,
My lord,
এখন আপনাকে তো পুলিশ পিকেট দিয়ে দিয়েছে, আর কি করতে পারে বলুন? আপনি আর কি চাইছেন? আপনি সিবিআই এর কাছে বলুন।
My lord, অভিযুক্ত তিরিশ দশ দু হাজার বারো আমাকে ফোন করে থ্রেট করে, হুমকি দেয় এবং আহ, আদালতে আসতে বারণ করে।
my lord, no phone calls, no messages, no WhatsApp.
এবং my lord CBI এর একজন inspector Imran, ওনা উনি আহ, ওনা অভিযুক্ত ওনাকে তিন লক্ষ টাকা ঘুষ দেয় মামলাটা ও, ছোট করবার জন্য। এবং my lord আমি এটা সিবিআই কে চিঠি লিখে জানিয়েছি এবং my lord আমি সিবিআই কাছে নিজাম প্যালেসে গিয়েও গিয়েও বলেছি my lord.
ঠিক আছে, this is the difficulty.
All the persons.
হ্যাঁ, there is certain
That were derogated state.
C B I একজন অফিসার আমাকে ও, নাম বলতে বারণ করে, তিনিও আমাকে বললেন যে ও- ও- ও ঘুষটা নিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে পার্সোনাল লেভেলে কি কথা হয়েছে সেটা নিয়ে দেখবো না তো। আপনি ওনা আহ, একটা কপি আছে এক্সট্রা আপনার কাছে?
এই, ইয়ে, হ্যাঁ, আমি- আমি দিয়ে দিচ্ছি my lord.
ওনাকে একটা কপি দিয়ে দিন। হ্যাঁ, আমি মা- মা- আপনার পুলিশ পিকেট যেরকম আছে এখন থাকবে। হ্যাঁ, আর আপনি কবে আসতে পারবেন বলুন?
যবে বলবেন my lord.
Giving you two weeks time, you see what has been.
That's why I will take instruction.
হ্যাঁ,
If required, I will file it.
uh, no, you have got to file a report because uh, ans- these are no
There is a uh, application. <laughs>
My lord, আর একটা খুব গুরুত্বপূর্ণ my lord, এই কুড়ি আহ, দুই দু হাজার চব্বিশ সালে সিআরপিএফ এর জেনারেল ডিরেক্টর একটা আহ, আহ, প- আহ, তালিকা প্রকাশ করেন। সেখানে বলা হয়েছে যে পাঁচ হাজারের বেশি ফেক ডোমিসাইলে ধরা পড়েছে, মানে ওনারা আহ, ইয়ে করেছেন। কিন্তু my lord যারা এই, যে আহ, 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 অবৈধভাবে যারা ঢুকেছে সেটা তো উনি বলেছেন, কিন্তু my lord বিভিন্ন প্যারামিলিটারি ক্যাম্প থেকে এই আহ, নিয়োগকারীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, রিলিজ করে দেওয়া হচ্ছে। আমি সিবিআই কে বললাম এই বিষয়টা, তো ওনা ওনারা বলছেন যে ওদের পানিশমেন্ট এটাই যে তাদেরকে চাকরি থেকে বাতিল করা হচ্ছে। কিন্তু my lord তাদের মধ্যে যে জঙ্গিরা ঢুকে রয়েছে তারা তো এসে my lord আমাকে মেরে দেবে।
With great respect, this matter ma- must be
My lord এই এই my lord
এটা
service matter.
আমি ক্রেভ লিভ করেছি my lord এই।
এটা আপনি এ- এটা ওরা রিপোর্টটা দিক, এটা রিপ- আপনার যা আছে ওনাকে সিবিআই কে দেবেন, বুঝতে পারছেন? আমি তো তদন্ত করব না, তদন্ত যারা করবে তদন্তকারী এ- তো ওই আপনি একটা কাজ করুন, আপনার তিন সপ্তাহ পরে রাখছি। You issue a notice, whatever documents he gives you take. হ্যাঁ।
I am directing. C B I আপনাকে নোটিশ পাঠাবে, সিবিআই অফিসে আপনি যাবেন, আপনার যা কাগজ আছে সিবিআই অফিসারকে দিয়ে দেবেন। সিবিআই তার উপর ভিত্তি করে আমাকে রিপোর্ট দিক, তারপরে এ দেখা যাবে কি করা যায়।
আঠারো মাস ধরে my lord তদন্ত শুধু চলেই যাচ্ছে। আর দুটো আয়ো my lord change হয়েছে। আগের আয়ো যিনি ছিলেন তিনি my lord মহেশ চৌধুরী যে অভিযুক্ত তার কাছ থেকে my lord উনি বলেছেন যে মামলা ছোট করে দাও।
এটা তো
আর ম- মহেশ চৌধুরী my lord অভিযুক্ত আমার নিজের মামার ছেলে, আমার নিজের ছেলে হলো my lord আমি দেশের স্বার্থে আমি এগিয়ে আসতাম।
ঠিক আছে, চলে আসুন। Petitioner would uh, uh, আচ্ছা report submitted by the state be kept with the record. The report reflects that uh, police P K eight is still continue at the residence, continuing at the residence of the uh, petitioner. Uh, petitioner still apprehends threat to his life as he is receiving calls from unknown numbers, endangering his life.
My lord আরো তিনটে
P T, uh, আচ্ছা, state would ensure that uh, no harm is created to the uh, uh, petitioner in course of his movements. Full stop. Petitioner is directed, uh, petitioner appearing in person করে দেবেন প্রত্যেকটা, হ্যাঁ, is directed to serve a copy of the uh, writ petition upon Mister Amajit De. Amajit De. You are special public prosecutor, learned special public prosecutor, uh, C B I. Full stop. Uh,
But we have received complaints about threats over telephone, my lord. We have inquired and asked the petitioner to provide us with the call details or the message or WhatsApp in support of his complaint. Nothing could be produced, my lord, till date.
ঠিক আছে। আচ্ছা, আহ, এ এ, মি- আহ, ওই Mister Uh, uh, they would take necessary instructions from the competent officer of the uh, C B I in uh, respect of the uh, information furnished by the uh, present petitioner. Full, full stop. Uh, petitioner be called to the office of the uh, C B I by the competent officer and all the documents which would be tendered by him be received by the officer uh, concerned, and thereafter a comprehensive report be submitted before uh, the court when the writ petition will appear under the heading for orders on twenty-first of February two thousand and twenty-five. So, reports are submitted, be kept with the records of a copy. Next.